আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল বাতেন, ফাউন্ডার অফ Amar Proyozon। আমি প্রত্যেকটি Parents এর একটি কমন Problem এর Solution দিতে চাচ্ছি, so that I can solve most of the parents in our society and country. তো কি এমন করা যায় যা আমার জন্য অনেক অ্যাফোর্ডেবল হয় এবং প্রত্যেকটি Parents এর অনেক উপকার হয়? Finally, I started with the name of Allah. So let's hear the details. অধিকাংশ Parents রাই জানেন তাদের সন্তানরা বেশিরভাগ সময় না খেয়ে স্কুলে বা মাদ্রাসায় চলে যায়। স্কুলে বা বাসায় সবসময় ক্লান্তি বোধ করে, কোনো কিছু খেতে চায় না, আবার কোনো কিছু খেলেও প্রোটিন সমৃদ্ধ খাবার পাচ্ছে না। প্রোটিন সমৃদ্ধ খাবার পেলেও নিজেদের কর্মব্যস্ততা, পারিবারিক গৃহস্থালী কাজের ব্যস্ততা, এমনকি সন্তানদের লেখাপড়ার পিছনে ছোটাছুটিতে সাধারণত বাসায় প্রোটিন সমৃদ্ধ খাবার তৈরি করা হয়ে ওঠে না। বাজারে বিভিন্ন আকর্ষণীয় ও লোভনীয় বিজ্ঞাপনের ভিড়ে প্রোটিন সমৃদ্ধ খাবার পাওয়া খুবই দুষ্কর। এই যে এত এত প্রবলেম যা প্রতিনিয়ত ফেস করছেন অধিকাংশ Parents রা, আর এর সলিউশন কি হতে পারে তারা জানেন না। আর এই সলিউশনগুলো নিয়েই কাজ করছি আমি মোহাম্মদ আব্দুল বাতেন, ফাউন্ডার অফ Amar Proyozon। I believe that কোনো Parents যদি এই সলিউশনগুলো ফলো করেন তাহলে তাদের সন্তানদের পুষ্টি নিয়ে, এমনকি তাদের সন্তানদের মেধাশক্তি নিয়ে, তাদের সন্তানদের রুচি নিয়ে কোনো চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। এতে সে তার ফ্যামিলি, তার রিলেটিভ, তার সোসাইটিতে নিজেদের সন্তানদেরকে নিয়ে গর্ববোধ করতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর এই ভিডিওতে আমি আপনাদের বিভিন্ন পেইন এবং এর সলিউশন নিয়ে শেয়ার করেছি, যা প্রত্যেকটি Parents এর জানা খুবই প্রয়োজন। প্রতিনিয়ত সকালবেলা বাচ্চারা ঘুম থেকে উঠেই না খেয়ে স্কুলে গেলে কি কি ক্ষতি হতে পারে? শারীরিক সুস্থতা, জ্ঞানের কার্যকারিতা এবং সামগ্রিক সুস্থতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। মাথা ব্যথা, পেট ব্যথা, শারীরিক অস্বস্তি সৃষ্টি হতে পারে, যা বাচ্চাদের ক্লাসে অমনোযোগী করে তোলে। স্বাদের জন্য কৃত্রিম চিনিযুক্ত খাবার খেলে সাধারণত বাচ্চাদের কি কি ক্ষতি হতে পারে? যেমন দাঁতের ক্ষয়ের ঝুঁকি বাড়ে, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের প্রবণতা বৃদ্ধি করে, প্রাকৃতিক স্বাদযুক্ত চিনির প্রতি আগ্রহ কমতে থাকে। আর এই প্রবলেমগুলোর সলিউশন হতে পারে 12টিরও বেশি প্রোটিন সমৃদ্ধ উপকরণ দিয়ে তৈরি জাফরান মিশ্রিত হোমমেড খেজুর বাদাম প্রোটিন পাউডার, যা এক গ্লাস গরম পানি অথবা এক গ্লাস গরম দুধে 2 থেকে 3 চামচ মিক্স করে প্রতিনিয়ত আপনার সন্তানকে খাওয়ালে আপনার সন্তানের সারাদিনের ক্লান্তি বোধ দূর করে, লেখাপড়ায় মনোযোগ বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজমে সহায়তা করে, এমনকি দাঁতের ক্ষয় ও মাড়ির রোগ প্রতিরোধে সাহায্য করে। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদেরকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ এটি তৈরি করে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা চাইলে নিজেরাও এটি বাসায় তৈরি করতে পারেন অথবা আমার প্রয়োজন পেজ থেকেও অর্ডার করতে পারেন।
অর্ডার করতে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সো আপনার সন্তানকে প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ান, সুস্থ রাখুন, আমার প্রয়োজনের পাশে থাকুন। খুশি করতে প্রিয়জন, পাশে আমার প্রয়োজন। আসসালামু আলাইকুম।